আসসালামু আলাইকুম। আমার মতো অনেকেরই একটা প্রিয় গান আছে মান্নাদের, হিরে আর জহরতে আগাগোড়া মোড়া তার, গাড়ি বাড়ি সব কিছু দামি তার, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই। হয়তো শুনছেন গানটা, অনেকেই শুনেছেন, অনেকেরই প্রিয় গান। আজ এই উক্তিটি, এই গানের এই কলিটি সম্পূর্ণভাবে মিলে যায়। বিগত আওয়ামী স্বৈরাচারের দুঃশাসনের সহযোগী এক মন্ত্রী, বিদ্যুৎ ও জ্বালানি জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ বিপু, কেরানীগঞ্জের নসরুল হামিদ বিপু গত এক যুগ আগেও কেরানীগঞ্জের একজন তৃতীয় শ্রেণীর জমির দালাল ছিলেন। এলাকার সবাই তাকে জমির দালাল হিসাবেই চিনত। সেই নসরুল হামিদ বিপুর স্ত্রী, অবশ্যই আপনার থাম্বনেলে দেখতে পাচ্ছেন, স্ত্রী যেন হিরে আর জহরতে মোড়ানো পুরা শরীর তার। গতকাল রাতে তার প্রিয় প্রাঙ্গণ, বনানীর প্রিয় প্রাঙ্গণ বাড়িতে অভিযান চালিয়ে শুধু এক হাজার টাকার নোট আর নোট, ডলার, বৈদেশিক মুদ্রা আর মুদ্রা। এই যে এক দশক আগে যিনি তৃতীয় শ্রেণীর একজন জমি জমির দালাল ছিলেন, তিনি কি এমন জাদুর কাঠি পাইল, কি এমন আলাউদ্দিনের চেরাগ পাইল যে হাজার হাজার কোটি টাকার মালিক এই এক যুগে হয়ে গেছেন। সেই জাদুর কাঠি হচ্ছে শেখ হাসিনার কাঠি, সেই আলাউদ্দিনের চেরাগ হলো শেখ হাসিনার নৌকা। যেই নৌকায় ছোঁয়ায়, যে নৌকার ছোঁয়ায় সে এই এক যুগের পরিবর্তনে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আপনারা জানেন, সে বিদ্যুৎ জ্বালানি প্রতিমন্ত্রী থাকা মন্ত্রী থাকার সময় বিভিন্ন ধরনের অবৈধ ইনকামের সাথে জড়িত টেন্ডারবাজি, কেনাবেচা, পাওয়ার প্লান্ট, বিভিন্নভাবে সে অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিল এবং এখান থেকে তার টাকার উত্থান, মানে তার উত্থান। কয়জনের কথা বলবো, কয়জনের কথা বলবো? এই আওয়ামী লীগ স্বৈরাচার বাংলাদেশটাকে ধ্বংসস্তূপ করে দিয়ে গেছে। এই আওয়ামী স্বৈরাচার বাংলাদেশটাকে আবার সেই পঁচাত্তরের দূর তিয়াত্তরের চুয়াত্তরের দুর্ভিক্ষে নিয়ে গেছে। স্বাধীনতা পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান যেমন জনগণের পেটে লাথি মেরে নিজে আরামায়েশ করেছে, ঠিক তেমন এই গত পনেরো বছরে আওয়ামী লীগ তার তার মেয়ে ঠিক দলের নেতাকর্মী চেলা পেলা লেসপেন্সারদের হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়েছে। রিক্সা থেকে বিএমডাব্লিউতে নিয়ে গেছে, বস্তি থেকে রাজপ্রাসাদে নিয়ে গেছে। একমাত্র তার অভিজ্ঞতা, একমাত্র তার যোগ্যতা হচ্ছে নৌকার চামচামি করা। যে নৌকার চামচামি করে নৌকাকে রূপান্তর করেছে, আলাউদ্দিনের চেরাগে রূপান্তর করেছে, যেখান থেকে মানুষের হকের টাকা মেরে, মানুষের করের টাকা মেরে, মানুষের ইনকাম ট্যাক্সের টাকা মেরে, মানুষের অধিকারের টাকা মেরে, মানুষের সর্বোপরি বাংলাদেশের জনগণের রক্ত চুষে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। তো এখন এদের বিরুদ্ধে কি করা যায়? এর এদের বিরুদ্ধে আমি বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের যে মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, উনি একজন অর্থনীতিবিদ, উনি অনেক ভালো জানেন এই টাকা বিভিন্ন দেশে পাচার করা হয়েছে, কিভাবে তাদের পাচারকৃত টাকা দেশে এনে দেশের জনগণের কাজে, মানুষের কাজে ব্যয় করা যায়। আপনারা জানেন এই বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ, বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ এগারো এগারো লক্ষ কোটি টাকা। এগারো লক্ষ কোটি টাকা এই আওয়ামী স্বৈরাচার ও তাদের লেসপেন্সাররা মিলে বিদেশে পাচার করেছে, যেটা দিয়ে বাংলাদেশে পঁয়ত্রিশটা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব হতো। এগারো লক্ষ কোটি টাকা পাচার করেছে, যেটা দিয়ে বাংলাদেশে পঁয়ত্রিশটা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব হতো এবং আঠারো লক্ষ কোটি টাকা, আঠারো লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করে গেছেন। ঋণ করে ঘি খেয়েছে, ঋণ করে ঋণের টাকা, ঋণের সমপরিমাণ টাকা প্রায় তারা পাচার করেছে। শুধু পাচারকৃত অর্থের পরিমাণ আর ঋণের পরিমাণ মাইনাস প্লাস করলে আমি প্রধান উপদেষ্টা স্যারকে বলবো, যদি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয়, যেভাবেই হয়, যদি এই পাচারকৃত টাকা আনা সম্ভব হয়, আমাদের আঠারো লক্ষ কোটি টাকা যে ঋণ আছে, এই ঋণের বোঝাটা আমাদের মাথা থেকে অনেকটা হালকা হয়ে যাবে। অন্যথায় এই দেশ ভালোভাবে চলার কোনো লক্ষণ নাই।
যে দেশ, আমাদের দেশের মতো দেশ যদি আঠারো লক্ষ কোটি টাকা ঋণ থাকে, সেই দেশ ভালোভাবে চালানোর কোনো লক্ষণ নাই। অবশ্যই আমি আহ্বান জানাবো এই এগারো লক্ষ কোটি টাকা বাংলাদেশে এনে বাংলাদেশে এই টাকাগুলা বাংলাদেশের উন্নয়নে কাজে লাগানো, প্লাস আমাদের যে ঋণ আছে ঋণ সহায়তা কাজে লাগবে। দেশের এমন পরিস্থিতিতে ছাত্র জনতাকে মারার কৌশল হিসেবে, নির নির্বিঘ্নে মারার কৌশল হিসেবে যেন কেউ না দেখে, কোথাও কোথাও প্রচার না হয়, এরই কৌশল, ধারাবাহিক কৌশল হিসেবে পাঁচ দিন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। পাঁচ দিনের ইন্টারনেট বন্ধের কারণে বাংলাদেশে হাজার কোটি টাকা ক্ষতি, বিশাল টাকা ক্ষতি। এই দেখেন পলক, জুনায়েদ আহমেদ পলক, সে এখন রিমান্ডে গেলে কান্দে। এই যে রিমান্ডে গেলে কাঁদে, এই কাদার কারণটা বলি। কারণটা হলো, এই পলক ফেসবুকে খুব সক্রিয় ছিল। পলকের জীবনযাপন দেখলে মনে হতো মধ্যবিত্ত একটা ছেলে, তার মা ভক্ত একটা ছেলে, মায়ের যত্ন নেয়, প্রায় মা মাকে সালাম করে, স্ত্রী ছেলেদের সাথে ঘোরাফেরা করে, মুভি দেখে, মানে সাংস্কৃতিক মনা একটা লোক, যে কিনা মোটামুটি স্বাভাবিকভাবে জীবনযাপন করে, দেখলে মনে হতো। এই পলক দুই হাজার আট সালে নির্বাচনে তার ঢাকায় থাকার জায়গা ছিল না, তার এক বড় ভাইয়ের বাসায় সে থাকতো আইসা। সেই পলক হাজার হাজার কোটি টাকার মালিক এই আওয়ামী দুঃশাসনের আমলে, এই আওয়ামী লীগের নৌকার চেরাগ নিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক। তার স্ত্রীও বাহিরে বাড়ি গাড়ি করেছেন বিভিন্ন দেশে। তো একজন তিরিশ বছরের ছেলে নৌকায় পাড়া দিয়ে নৌকার চেরাগ পাওয়ার কারণে যদি দশ পনেরো বছরের ব্যবধানে হাজার হাজার কোটি টাকার মালিক বনে যান, তাহলে এই নৌকার চামচামি কেন করবে না? কেন করবে না? এই পলক এখন রিমান্ডে কাঁদে। ওর কাদার কথা শুনলে আমাদের হাসি পায়। এমন পলক আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে ঘরে আছে। আওয়ামী লীগের সকল শ্রেণীর সকল শ্রেণীর নেতারা, সকল শ্রেণীর চামচারা এমন টাকার মালিক হয়েছেন, যেই টাকাগুলা সরকার, বর্তমান সরকার চেষ্টা করলে যদি আনতে পারে, তাহলে দেশের উন্নয়নে কাজে লাগবে, দেশের ঋণ শোধের কারণে কাজে লাগবে। কারণ বাংলাদেশে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতি।
তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, যেন প্রতিনিয়ত আপনাদের কাছে আমাদের খবরগুলো পৌঁছাইতে পারি। দেশের কোথায় কি ঘটছে যেন সব আপনারা জানতে পারেন। সাবস্ক্রাইব করুন দয়া করে। আর আমার কথায় ভুলভ্রান্তি হলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো থাকবেন, আশেপাশে লোককে ভালো রাখবেন। ধন্যবাদ।